আমার এক বিঘে জমি আছে ওটা বিক্রি করব ভাবছিলাম তুমি কি নিতে পারবে তোর জমি আমি সারা আবার তুই যে সব জমি বিক্রি করিস তা বললি কি করিস রে ছেলেপিলি কে মিশনে পড়াশোনা করাছিনি বড়ப்பா আমাকে দোয়া করেন কেন রে খুব পাপের কাজ করে আসলি নাকি তাই দোয়া করব

আগে ডিসি দু কুইটে পাঁচ হাজার টাকা কম এবারও তাই দেব না না ওই তো আমি দেব না দু হলে দেব ঠিক আছে তাই আমি এখন মাঠে যাই বিকালে এসে পাঁচ কুড়ি হাজার টাকা বাইনা দেব ঠিক আছে ভাই তাই দিও এই তো তাড়াতাড়ি আয় খাবার লাইছি খেলে আব্বা খাবার আনতে আসতে তো দেরি হলো কেন আর পুলিশ নি তো ছোট বাবা জমি বিক্রি করছে তাই লেবর তো তাই একটু দমদার করতে দেরি হয়ে গেছে তাড়াতাড়ি পটপট কেটে দিতে তো টাকা দিতে হবে ঠিক আছে আব্বা ডাঙা মাঠে তো পাট কাটা আছে ওইগুলো আজকে জাগ দিয়ে ঠিক আছে খেলে আগে তারপরে যায় ও সেলিম ভাই তোমার তো খাবার লাইসের লোক নাই আসো একটা রুটি খেয়ে পানি খাই যাও ভাই আমি খাবো না তুমি খেয়ে যাও আরে আসো ভাই একটা রুটি খেয়েই যাও এত গাড়ি যখন বলছো ঠিক আছে আসছি একটি রুটি খাল দেখি ভাব তুই সব রুটি কে চলি চাসিস যে আমার ছেলে দুটো কি খাবে রে আমি কি করবি চোর করে না আসলি আমি কাজ কামাকে না আসলু আমি কি কম খাব নাকি আমার যে দরকার আমি নি চলে গেল তোর ছেলে কি খাবে না খাবে কি দেখ তা বা ওখানে ভুলিনি মাটি খাপ না খেতে থাকবে না রুটি লাগবে সব চলে গেল আমরা কি খাবো তাই তোর চলো মানুষই না আমার টাকাটাই ভুল হয়েছে চল শিশির মধ্যে চুরে কাজ করছে ওকে ডেকে মিলিয়ে মাঠে আসবো ঠিক আছে আপা আমার খুব ভিড় লেগেছে তাড়াতাড়ি চলো

এই কি ওয়াইল কাট এ এইভাবে বাল কাটলে তোমাদের সব জমি পুরে যাবে কেলে ভাই এই বইটা আমাদের না হ্যাঁ ওইটা আমাদের বই ওইভাবে কাটলে হবে এ দেই কাটতে হবে আমি আপনাকে আগেই বলেছি আমাদের মাথার কাজ হবে না আমাকে স্কুলে দিতে দাও এই ছড়া স্কুল স্কুল বচ্চিかね স্কুলে কি আমাদের মন সব শেষ করে দিবি নাকি

ভাই কাল মিস হবে না তো না রে হবে কেন মা কাল টাকা দেবো বললো সাক্ষী থাকলি আবার জমি বেচলি হ্যাঁ মা আবার এক তুমি কি তোমার বড় ভাইকে একটু সুখে থাকতে দিবা না মা আমি আবার কি করনু বড় ভাই তো খুব সুখে আছে প্রতি বছর জমি কিনছে এরা সুখে নাই মধু ভালো মন্দ খেতেও না একটা নতুন কাপড়ই জোটে না জামা কাপড় কিনি কি করবে আমি যেসব জামা কাপড় বাদ দিই তা দিয়ে তো ওদের সব হয়ে যায় তাই তো তুই ঠিকই বলেছিস কিন্তু একটা নতুন পোশাক পরা সুযোগ করে দে ঠিক আছে মা আর কিছুদিন পর ধান কম বেছি ঠিক নতুন কাপড় কিনবে ভাই আমি রেজিস্টার অফিসে চলে গেল তোমরা সবাই আসো ঠিক আছে চল আমি আসছি মা

বাবা জমি থেকে আমাদেরকে ছোট পারে ঘাট দাক্কতি বের কই দিলো অ জমি দি ঘাট দাক্কতি বেক কই দিলো মানে ওই জমি আমি 6 মাস আগে কিনেছি আর ও ঘাট দাক্কতি বেক কই দেখি এই ইয়াসিন আমার জমিটা না ঠেইরে কাট করছে তুই বেক কই দর্কে রে আমার জমি দখল করে আবাদ করবে আর আমি বেক কই দেব না হ্যাঁ এই জমি ছেলে তোর ছমাস এখন আমি কিনি রেজিস্টার করলেছি এই জমি আমার আপনি চুপ করুন তো এই জমির মালিক না দামুনি সেটি কাগজ কলমে কথা বলবে এই দলিলে পোষ্ট করে লেখা আছে এই জমির মালিক হচ্ছে মুমিন মন্ডল পিতা গ্যাসিন মন্ডল শুধু এর জমি না স্যার আরো সবই কি জমি বড় দোবল করি খাইছে এলেন তার কাগজ পাতি ও কমির ঠিকনা বুঝছে আমি কেই না কেই খুব কষ্ট করে জমি তো কিনলেছি মুখে বললে তো হবে না আইন শুধু প্রমাণ চাই কাগজ যা দেখলাম জমি সব এনার ছেলের নামে সব জমি ও ছেলের নামে হ্যাঁ তাই বলছি খবরদার আপনার এই জমিতে যাবেন না গেলে আপনাদের কপালে কষ্ট আছে আপনার কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন ঠিক আছে স্যার এই চল क्या लगा बापा, अमन की कामचंगा चाय क्या लगा बापा? मोदू, <laughs> तुम्हारे कार्डिश दे, पूरा से हमारी चिट्ठियाँ से बेईमानी का स्कोइल में हैं। हमें जॉब ने बांधते पारी नहीं हैं। हमारे को बंद नहीं करा, हमारे यार बोलोगा लेने ले मोदू।

আপনারা কেউ আমার মতো এত বড় ভুল করবেন না আপনাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলুন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন ধন্যবাদ